যখন ইন্টারনেট থাকে না তখন এই গায়ের মানুষ ৮০-র দশকে কিংবা ৯০-এর দশকে ফিরে যায়। এই যে দেখুন, তারা সবাই মাছ মারায় ব্যস্ত, একেবারে ছোট থেকে বড় নারী পুরুষ সবাই মিলে এই মাছ ধরছে। এই মাছ ধরার আনন্দ সত্যি অনেক ভিন্ন, অনেক অনেক বেশি আনন্দের। এই কাকা কি মাছ ধরে রে? ধরেন ধরেন ধরেন, আপনি দাদা মেরে ধরেন। আরে ভয় পাইছে রে, ভয় পাইছে চাচা, ভয় পাই হেলাইছে। ধরছেন? হ্যাঁ রে,
কি?
এই যে ধরছে চাচা, মাছ ধরেছে, টাকি মাছ ধরেছে। এই দেখো মাছ কিভাবে মিশাচ্ছে, বাহ সাবাস। সব মাছ ধরো, এটি ধরো, সব মাছ, এই যে ধরো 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 ধরো, এই যে ধরো, সব ধরো এগুলা। এই যে এইটা টান দাও, এটা তুমি ধরো, ধরো, ধরেন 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 ধরেন, সব মাছ বিছায় আছে এখানে, বিছায় আছে সব মাছ, হাতের তলে তলে খালি মাছ। ওই যে হাতের তলে ধরেন ধরেন, ওই যে আপনার, হ্যাঁ
খালা এমনি ছিল না।
থাকবো থাকবো, ধরেন, শক্ত ধরতে হবে তো। হ্যাঁ ধরেন, দুই হাতে ধরেন, না কামড় দিলে খাই কি? ও ধরেন ধরেন ধরেন, এই যে ঠিক আছে।
এই যে বড় কই তুলো তুলো, নাবি নাবি না, ওঠ ওঠ, এই ছাড়, তাসিম ওঠ। না তো বাচ্চা অবশ্যই
ধরো
থাক, আনাইস না।
দান কিনা, অজস্র দান কিনা। এই যে গুড়া মাছ যেগুলো আসলে প্রকৃত মাছ, চোখে জুতি পারে এই মাছগুলো। এই যে
এটা তোর জেল মাছ, জাতি মাছ,
এটাই মাছ, বাহ জাতি মাছ।
খারাপ খারাপ মা,
ছাড়ো।
না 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 না
ধরো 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 ধরো।
এই যে ধরছে মাছ, তোর গোল, তোর বড় আব্বা তোর চেয়ে বেশি ধরে লাগছে।
মোটার উপর
ওই যে দেখ, ওই যে দেখ ধরছে, দেখছস? যারা গ্রামে বাস করেন তারা বিশেষ করে বলতে পারবেন যে এই আনন্দের সাথে পৃথিবীর অন্য কোনো আনন্দের কোনো তুলনাই হয় না। এই যে মাছ মারার যে আনন্দ, এই যে দেখেন, এই কি অসাধারণ অনুভূতি, আবেগ এবং ভালোবাসা কাজ করে এখানে। যারা এই যে এইভাবে খেতে বাদ দিয়ে পানির সেচে মাছ মারেননি বা ট্রাক্টরের পিছনে বা ময়ের পিছনে যারা এই যে জমিন থেকে মাছ ধরেননি, তারা আসলে কখনোই বলতে পারবেন না এর অনুভূতি বা আনন্দ ঠিক কতটুকু। দেখুন এই যে পুরো ক্ষেত জুড়ে সবাই মাছ ধরছে, ক্ষেতের এই মাথা থেকে ও মাথা সবাই মাছ ধরছে।
এক দারুণ আনন্দ কাজ করছে সবার মধ্যে। বাহ, সত্যি সুন্দর। এই হলো গ্রাম বাংলার চিরাচরিত দৃশ্য।